সাথী, দেখ তো মা, শাড়িটা পছন্দ হয়েছে কিনা। কি হয়েছে ওর?
ও কিছু না চাচা, কাল বিয়ের পর আপনাকে ছেড়ে চলে যেতে হবে তো, তাই একটু মন খারাপ। দেন চাচা, আমাকে দেন।
চাচা, শোভানগর কোন দিকে?
এদিকে দশ কিলোমিটার সোজা চলে যাও, যেই বাঁ দিকে।
কেন এত মন খারাপ করছিস বলতো? ওর কথা ভুলে যা আর নতুন করে সংসার শুরু কর।
বুড়ি রেডি হলো?
হ্যাঁ চাচা।
তাড়াতাড়ি লিয়ে আয়, মৌলানা সাহেব চলে এসেছে।
হে তো মেয়ে চলে এসছে।
বসো মা। আজলামপুর নিবাসী সামাদ শেখের একমাত্র পুত্র মোহাম্মদ রাকেশ শেখ।
সাথী, এই বিয়ে হবে না। আমি সাথীকে ভালোবাসি।
কে তুই?
আমি আরজে রোহান। আমি সাথীকে ভালোবাসি আঙ্কেল, ওকে নিয়ে যেতে এসেছি।
তোর দশ লাখ টাকা মনে হয় এবার গেল।
না না, কত নে বার্তা নেই, ভালোবাসি বললে হয়ে গেল। বেরিয়ে এখান থেকে। সাথীকে না নিয়ে আমি কোথাও যাবো না।
দেখো বাপ, আজ আমার মেয়ের বিয়ে।
আপনি একটু বোঝার চেষ্টা করেন আঙ্কেল, সাথীও আমাকে ভালোবাসে।
এইভাবে হবে না, বেড়া এখান থেকে।
রোহন, আমি তোমাকে ভালোবাসি রোহন।